কি ভাই খাবার দাবার চলছে? দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
আরে দর্শক মাল কিনবার কো, মাল সোনা কিনবার কো, উপে কিনবা মানা করো, সোনা কিনবার কো।
হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাটে আজকে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ আছে।
কেবল দুই দাঁত চার দাঁত গেছো।
আর ফ্রিজিয়ান জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই দেখছি কিন্তু একটা প্রথম বাচ্চা, কিন্তু দুই দাঁত বয়সের গাভী একটা। দুধের হিসাব কি আছে ভাই বর্তমানে?
দুধ ভাই কেবল পোলেন্টি বিয়ান কেবল দুইবার চোদ্দ নামিচ্ছে।
বাচ্চা তো প্রথম বাচ্চা, দুধের পরিমাণ যেটা হবে দর্শক বাড়বে কিন্তু কমবে না। বর্তমান যেটা দুধ পাবেন দুধ কিন্তু বেড়ে যাবে। চোদ্দো লিটার বলে, কিন্তু দুধের হিসাবটা আসলে এখন হবে না। প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স, আরও কিছুদিন সময় লাগবে কিন্তু একরে দুধটা আস।
দেখ বা দেখ, নারাক নারাক সমস্যা নাই, নড়া চড়া হলে
বেটি না বেটা এটা? বকনা বাচ্চা। বাচ্চা সুন্দর এসছে কিন্তু দর্শক, বাচ্চার গাড়াও ভালো আছে। দুই দাঁত বয়স গাভী, দশ লিটার দুধ আশা করা যায়।
তলটা পার হয়ে যা।
পানি কিন্তু একটু
পোলেন্টি বিয়ানে গরু অত ভালো দেখা যায় না।
একটু তলায় পানি আছে কিন্তু দর্শক। আমার
আরে তলটা পার হয়ে যা, তাও কিচ্ছু কবি না।
বছরের মধ্যে একটা কালেকশন ভাই না?
হ্যাঁ, এটা ছাগে করে কই পাবেন দুই দাঁত, আট দাঁত হলে কি হবে ওই
দুই দাঁত বয়স, আট দাঁত হলে
এই যে দেখেন কেবল দুটো দাঁত কেবল ফাটে বাড়াচ্ছে, এই যে এই যে কেবল দুটো দাঁত ফাটে বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু বয়সের একটা গরু দর্শক।
এ গরুটা যখন তো ছয় দাঁত যখন হবে গরু হবে পাঁচশো পাঁচশো গরু হবে।
গরু কিন্তু আরো উচ্চতায় বেশ ভালো হবে। আট দাঁত হতে হতে কিন্তু দুধও বাড়বে, গরুও বড় হয়ে যাবে।
চোদ্দ হবে নিবু, চোদ্দ হবে না নেওয়া লাগবে না। দাম চাও দুইশো ষাট।
দুইশো ষাট,
ভালো করছো ভাই, তাও তো টাকা আছে তো, তাও তো টাকা আছে।
একশো সত্তর, দুইশো ষাট,
তিরিশ দাম।
দুইশো তিরিশ, পঁচাত্তর, একশো,
জিনিস আছে ভাই, জিনিস আছে।
একশো পঁচাত্তর কিন্তু দাম দিয়েছে দর্শক।
খালি গরুটা খালি এই মুহূর্তে ওই মুহূর্তে নিয়ে গেলে খালি গরুটা বেচা আছে ষাট হাজার,
দুইশো তিরিশ চাইছে। খালি গরু ষাট হাজার বিক্রি আছে ভাই,
খালি গরু বেচা আছে একশো ষাট।
একশো ষাট,
এটা আমার মুখের কথা নয়, কারো কথা নয়, খালি ধরে ধরে খালি ওই মুহূর্তে নিয়ে যাও। ছোট কথাগুলো থাকছে না।
একশো আশি, দুইশোর ওই পাশ
ওটা দিছি, ওটা ওটা দিছি, দশ টাকা লাভ হচ্ছে দিছি।
একশো আশি কিন্তু দাম দিয়ে দিয়েছে দর্শক অলরেডি। দুইশো প্লাস চাচ্ছে কিন্তু।
বছরে একটা, বছরে একটা।
সুন্দর কিন্তু একটা গাভী ছিল দর্শক হাটের মধ্যে এটি। হ্যাঁ, আকর্ষণ আছে কিন্তু আজকে হাটে। আর বৃহস্পতিবার হাট মোটামুটি আমদানি স্লো হয়, তারপরও যথেষ্ট কিন্তু গাভী বাচ্চা আছে দর্শক আজকে। এই যে সুন্দর সুন্দর গাভীগুলি এই পাশে। সালাম আলাইকুম ভাই, বাচ্চা কোন দিক এটার? বেটা না বেটি? চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ষাঁড় বাচ্চা। এত সুন্দর খাবার খাই এটা এখন থেকে দর্শক, মুত এবং গু মাখা কিন্তু খাবার খাচ্ছে, তার মানে রুচি ভালো আছে বাচ্চা। এখন থেকে খড় মুখে নিয়েছে, রুচি ভালো আছে। ছয় দাঁত বয়স হচ্ছে, পাঁচ দাঁত, পাঁচ দাঁত দর্শক, তবে ছ দাঁত কিন্তু হয়ে যাচ্ছে। তলা কিন্তু সুন্দর সাজানো। একটু দুধের ধারণা দে, কতখানি দুধ হবে ভাই দুইবারে?
দুই বেলা চব্বিশটা পর্যন্ত হয় বা।
চব্বিশ লিটার পর্যন্ত দুধ আছে মাশাল্লাহ।
এখন দিয়ে দেবো, যাই না দুই বেলা চব্বিশটা হলে আমার বাড়িতে গরু নিয়ে আসবে, নাহলে নেওয়ার দরকার নেই,
দুইবারে চব্বিশ লিটার হলে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নাই।
নাহলে নেওয়ার দরকার নেই।
চব্বিশ লিটার কিন্তু দুধের একটা ধারণা দিচ্ছে দর্শক। আড়াইশো প্লাস ভাই, এই পাশে আসবেন না, আড়াইশো ভাঙে বেচা কিনা হবে না।
ওই পারবো যাই দেখ এক বছর সতেরো দিয়ে দেবো।
এক টানে সত্তর লিটার পর্যন্ত দিতে পারবেন। গাভী কিন্তু তলা বেশ ভালো দর্শক, সত্তর লিটার পর্যন্ত। তবে দুধের গাভী, বডি একটু শুকনো, দুধ আছে বিধায় কিন্তু এই শরীরে এই অবস্থা। কত বললেন মানিক ভাই?
দুইশো বললাম।
দুইশো অলরেডি দাম দিয়েছে। ওই গাভীর থেকে তো এটা গঠন, ফ্রেম, দুধ সব দিক দিয়ে ভালো।
দুধ আছে বেশি,
তাহলে ওটাই আশি দাম দিলেন, এটা দুইশো, দুই বিশ হাজার টাকা বেশি দিচ্ছেন।
শুকনা তো
একটু শুকনো আছে। বাচ্চাটা তো ভালো ওটার থেকে, কী বলেন? বাচ্চা ভালো, সেরা মারা বাচ্চা দর্শক এগুলো।
সেরা মানের বাচ্চা।
নাভি ঝুলানো আছে, ফ্রিজিয়ানের ভিতরে যেগুলো নাভি ঝুলানো থাকে সেই বাচ্চাগুলির ডিমান্ড কিন্তু ফ্রিজিয়ানের থেকে বেশি হয়।
বিসি দুইটাই আছে।
হ্যাঁ, এই যে ছয় দাঁত বয়সের গাভীটা আড়াইশো, ওই পাশে কিন্তু একটা বেচা কিনা মাপ করছে। এই পাশে কিন্তু আর একটা দেখছি আমরা। সালাম আলাইকুম ভাই, একটা একটাই ভাই না আরও আছে?
এই অ্যাডার খরিদ্দার নেই।
একটারই খরিদ্দার নাই। বেটা না বেটি?
এটি
বকনা বাচ্চা। গাভী কিন্তু সুন্দর ফ্রেমের দর্শক। বয়স কি দুই দাঁত ভাই না বেশি?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দারুণ কিন্তু একটা কালেকশন ভাইয়ের হাতে।
বাচ্চাগুলো ওইটাই না?
দুধের হিসাব কি এখন হবে অ্যাকুরেট মোটামুটি?
বাইশ তেইশ দুইবারে, আঠারো একবারে আঠারো,
দুই বেলায় একবারে আঠারো লিটার। প্রথম বাচ্চা দর্শক, দুধ অ্যাকুরেট হিসাবটা এখন কিন্তু আসবে না, আর কিছুদিন যাবে। তলা বেশ ভালো কিন্তু, শাহিওয়ালের কিন্তু একটু পার্সেন্ট আছে। এই যে ঝুল নাভি। চাওয়া দাম কেমন ভাই?
এটা এটা দাম কত? এটা দাম তিনশো তিরিশ। তিনশো তিরিশ। কত দিবেন?
তিনশো প্লাস দুইশো আশি, দুইশো আশি কিন্তু শেষ চাই দর্শক। মানে ভাই দুইশো বিশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। কত? দুইশো বিশ?
দুইশো বিশ।
দুশো বিশ,
আশি চাই লাস্ট।
দুইশো আশি। দুই দাঁত বয়স। চামচুচা এত ভয় পাচ্ছে। দুশো আশিতেও কিন্তু হবে না দর্শক। হ্যাঁ প্লাস। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু একটা হয়ে গেল ষাঁড় বাচ্চা, একবার হাসিল ঘরে কিন্তু চলে আস। এবার ভাই দুধ কতখানি পাওয়া যাবে এটা?
দশটা দুধ পাবো।
দশ লিটার ষাঁড় বাচ্চা, বেশি হলে ভাগ্য।
জি, এখন বেশি হবে এটা ভাগবো।
আট দাঁত বয়স তো না? আট দাঁত। কতই কালেকশন হলো এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, একশো পাঁচপান্ন।
কালেকশন হলো কত? একশো পাঁচপান্ন কিনলেন ষাঁড় বাচ্চা দিয়ে। শুরুর দিকে অলরেডি সাত করে নিলেন।
জি ইনশাল্লাহ।
কতগুলি কিনবেন সব মিলে?
তিনটা কিনবো।
তিনটা। যাবে কোথায়?
জি, একটা হলো আর দুইটা হবে চট্টগ্রাম যাবে এটা।
চট্টগ্রামের উদ্দেশ্যে।
জি জি।
তিনটা করে নিয়ে এক গাড়ি মাল। নাম্বারটা একটু বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
জি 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 ইনশাল্লাহ।
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে হাটে পাওয়া যাবে। আর বর্তমান বাজারটা কেমন? বর্তমান
বাজারটা মোটামুটি কমই আছে ভাই, বড় গাভীর দাম একটু কমই।
বাজার কমে আছে, পাটিপত্র হালকা, তাই না?
জি জি হালকা।
আচ্ছা, এইটি কিন্তু কালেকশন অলরেডি হাসিল করে চলে আসলো মানিক ভাই সহযোগিতায়। একশো পাঁচপান্ন ষাঁড় বাচ্চা ছিল। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।